এদের পতাকার রং কি? এদের পতাকার রং লাল। আপনি লাল পতাকা নিয়ে গিয়ে ট্রেন লাইন উঠে নাড়ুন, ট্রেন গাড়ি থেমে যাবে। কোথাও লাল পতাকা লাগিয়ে বিপদ লিখে দিন, ধারে কাছে মানুষ যাবে না। এরা বত্রিশ বছর ধরে লাল পতাকা নেড়ে নেড়ে পশ্চিমবাংলার অগ্রগতিকে এরা স্তব্ধ করে দিয়েছিল। এরা রক্তে লাল করে দিয়েছিল পশ্চিমবাংলা। বানতলা থেকে ধানতলা, ছোট আংড়িয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম বলতে বলতে রাত্রির খাবার হয়ে যাবে। আপনাদের বুঝতে হবে, একটা পার্টি বত্রিশ বছর এই পশ্চিম বাংলাটায় রাজত্ব করেছিল। আজকে যে গণ আন্দোলন হচ্ছে, আপনারা দেখবেন এই গণ আন্দোলনে আপনারা দেখবেন কিছু যে বত্রিশ বছর যে পার্টিটা রাজনীতি করেছিল তারা লোক নেই, তারা গিয়ে কিছু পতাকা লাগিয়ে দিচ্ছে, এমন করছে যেন সেই আন্দোলনটা তাদের। তারা এটা থেকে মাইলেজ দিতে চেষ্টা করছে। ওই যে বত্রিশ বছর যে দলটা রাজনীতি করেছিল এই পশ্চিম বাংলার বুকে, তাদের ওই পতাকা চিহ্ন দিয়ে তাদের বুঝিয়ে দেব। তাদের পতাকা হলো, পতাকার রং হলো লাল, আর তাদের সিম্বল হলো কাস্তে হাতুড়ি তারা। আমি গ্রাম বাংলার ছেলে, কাস্তে দিয়ে কোনো কিছু চাষ হয় না। আগে চাষ হতো গরু নাঙল দিয়ে, এখন চাষ হয় ট্রাক্টর বা হ্যান্ড ট্রাক্টর দিয়ে। তাহলে এদের কাস্তে সিম্বল কেন? কারণ রোদে জলে ঝড়ে পুড়ে যখন চাষি তার পাকা ফসল ফলায়, তখন ওদের ক্যাডার বাহিনী গিয়ে ওই পাকা ফসল কেটে তাদের নিজের গোলায় তুলতো, বাধা দিতে গেলে চাষির গলা কেটে দিত। এদের শিল্পের সিম্বল কি? হাতুড়ি। একটা বাচ্চা ছেলের হাতে হাতুড়ি ধরিয়ে দিন, সে এটা ওটা ভেঙে বেড়াবে। এদের স্লোগান কি ছিল? ভেঙে দাও, গুড়িয়ে দাও। বত্রিশ তেত্রিশ বছর ধরে পশ্চিম বাংলায় ওই শিল্পের যে সিদ্ধারাটা আছে, ওই হাতুড়ি মেরে মেরে গুড়িয়ে দিয়ে প্রায় পঞ্চান্ন হাজার কলকারখানাকে বানিয়ে ভেঙে চুরমার করে তারা পঞ্চান্ন হাজার কলকারখানাকে বন্ধ করে এক কোটি বেকার বানিয়ে দিয়েছিল। এদের পতাকার রং কি? এদের পতাকার রং লাল। আপনি লাল পতাকা নিয়ে গিয়ে ট্রেন লাইন উঠে নাড়ুন, ট্রেন গাড়ি থেমে যাবে। কোথাও লাল পতাকা লাগিয়ে বিপদ লিখে দিন, ধারে কাছে মানুষ যাবে না। এরা বত্রিশ বছর ধরে লাল পতাকা নেড়ে নেড়ে পশ্চিমবাংলার অগ্রগতিকে এরা স্তব্ধ করে দিয়েছিল। এরা রক্তে লাল করে দিয়েছিল পশ্চিমবাংলা। বানতলা থেকে ধানতলা, ছোট আংড়িয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম বলতে বলতে রাত্রির খাবার হয়ে যাবে। এই পার্টিরা আবার নেমে পড়েছে মাঠে। দেখেছে জনগণ, জনগণের যে অভিযোগ, জনগণ যেভাবে রোষে আজকে রাস্তায় নেমেছে, তার তারা ফায়দা তুলতে তারা মাঠে নেমে পড়েছে। তাই আপনাদের চিন্তা করতে হবে, পশ্চিমবাংলায় যদি কোনো বিরোধী দল থাকে তৃণমূলের, সেটা হলো ভারতীয় জনতা পার্টি। তাই আমরাও আজকে মাঠে নামতে বাধ্য হয়েছি। আজকে সিবিআই তদন্ত করছে, তদন্ত যে রিপোর্ট আসবে সেটা সিবিআই জানে, সিবিআই তদন্ত করবে, তারা রিপোর্ট দেবে এবং সুপ্রিম কোর্ট তার বিচার করবে। এর মধ্যে আমরা নেই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কেন আমরা রাজনীতিতে নামলাম? কারণ আজকে আমরা আরজি করে যেখানে দেখেছি পুলিশের যে অ্যাকশন, তারা সবকিছু প্রমাণ লোপাট করে দিতে চেয়েছিল। আজকে আপনারা কি দেখেছেন যে কয়েক হাজার যখন স্টুডেন্ট এলো, কয়েকজন কয়েক হাজার যখন দুষ্কৃতী এলো, তারা আরজি করে ঢুকে ভাঙচুর করে চলে এলো, পুলিশ আটকাতে পারলো না। তাই আমরা ওই পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। সে পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর স্বাস্থ্যে যে অরাজকতা চলছে তার মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, আর উনি আমাদের দেশের এই রাজ্যের চিফ মিনিস্টার। তাই আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, কারণ উনি পদত্যাগ না করলে এই সব যে অরাজকতা চলছে সেটা বন্ধ হবে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.